গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর বাজে এখন 8:45 মতন। আর আমি এখন বুঝতেই পারছো কড়াইতে কোনো কিছু করছি, সেটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজছি। উচ্ছে কুমড়োটা ভাজছি বরের জন্য। যদি সকালবেলা দেওয়া খাওয়ার পরে বেঁচে যায় তো আমি দুপুরবেলা খাবো না, কোনো অসুবিধা নেই। আর এই পাশে বসিয়েছি চা। তো কালকের সারা রাত কোনো বৃষ্টি বাসটা হয়নি, আর আজকে সকাল থেকে যথারীতি সেম গরম, কোনো পরিবর্তন নেই, ঠিক আছে, কোনো পরিবর্তন নেই। চলো ব্যাক ক্যামেরাটা অন করি। এই যে এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, একটু কমিয়ে দিই। আর এখানে কালকে বরের আনা নতুন চায়ের বাটিতে চা বসিয়েছি। এখানে বরের ভাত ঠান্ডা করতে দিয়েছি, ওইদিকে শেরুর ভাতও ঠান্ডা করতে দিয়েছি। কালকে যে দই নিয়ে আসছে সেই দইটা বের করে রাখলাম। ও দেখেছো, দইয়ের কৌটার মধ্যে দই ছিল একটু, সেইটা আর বের করি নাই, তো জ্বালাতন। এটার মধ্যে দই আছে এখনও, সেটা এই এখন বের করলাম। যাই হোক, আর এদিকে আজকে করব কই মাছ, বড় বড় সাইজের মাছ, তাই এক পিস করে নিলাম, চারটে নিলাম। তেল কই করব, আলু দিয়ে ঝোল করব বলেছিলাম, বর বললো না ভালো লাগে না আলু দিয়ে ঝোল, তা তেল কই করবো তার জন্য। আর এটা দিয়ে বরের সকালের খাওয়া, তাহলে ক্যামেরাটা কোন দিকে ধরেছি, এটা দিয়ে হচ্ছে বরের সকালের খাওয়া হবে। আর আমার জন্য এই যে পটল, আলু, 3 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এইটা নামানোর পরে ওইটা ভাজবো। আর কালকে দেখো উপর থেকে দিয়েছিল শুক্তো, শুক্তোটা জাল দিয়ে রেখে দিলাম। আর এটা হচ্ছে চাল কুমড়ো না লাউ বললো যেন মাছের মাথা দিয়ে, যাই হোক হবে একটা, এটা ওকে গরম করে দিয়ে দিলাম। এটা গতকালকে রান্না হয়েছিল, ঠিক আছে। আর দিলাম মাছের ঝোল। দেখো এই ভাজাটাও হয়ে গেল। আজকে খুব সুন্দর করে ভেজেছি। আগের দিন উচ্ছে ভাজতে গিয়ে চাকচাক করে পুরো চোখের সামনে পুড়ে গেছে। এই কড়াইটা যেহেতু অনেক পুরনো, ব্যবহার করতে করতে পাতলা হয়ে গেছে, তাই আজকে একদম সামনে থেকে দাঁড়িয়ে খুব সুন্দর করে ভাজা করে তুললাম। আর এই যে তেলটা রয়ে গেল, এই তেলটা এই বড় কড়াইতে ট্রান্সফার করে তারপরে এই মাছটা ভেজে নেব। চলো, এক সাইডে বরের ভাজাটা রেখেছি, এই পাশটায় আমারটা রাখবো।
বন্ধুরা, এসে একটুখানি বসলাম, 10টা বাজতে 5 মিনিট বাকি। বর খেয়ে দিয়ে কাজে চলে গেল, আমি এখনও খাইনি। শেরুকে তো খাইয়ে দিয়েছি, দেখতেই পেলে, আমি এখনও খাইনি, এখন খেতে যাব। বর আজকে অনেক অনেক আগে বেরিয়েছে, অনেকটা আগে বেরিয়েছে। তো কারণ ট্রেন গন্ডগোল চলছে, ট্রেনের গন্ডগোলের কারণে আগে আগে বেরোলো, যাতে করে যদি কোনো ট্রেন আগে বা কোনো ট্রেন পরে। বাবারে, আদরের শেষ নাই, আবার নিজে নিজেই খেপে, নিজে নিজে খেপে। ধর, ভালো লাগে না আমার, সব সময় ভালো লাগে না বাবা। আমি কিচ্ছু করবো না, আমার এসে এরকম করবে। তো এবার যাই, আমি খেয়ে নিই। মাছগুলো ভেজে রেখে এসেছি, এবার শুধু পেঁয়াজ কাটবো, মশলা করবো, হয়ে যাবে। ফোনটারে কেন এই ফোনটারে গুঁতা মারলো। তো যাই, এবার রান্নাঘরে যাই। আজকে আর বিছানায় বসবো না, কারণ ভেতর থেকে কি একটা যেন কাজ করছে যে করতে হবে, সব কিছু টাইম মতন করতে হবে। তোমার ল্যাদ খাওয়া অনেক হয়ে গেছে, অনেক তুমি ল্যাদ খেয়েছো, আর ল্যাদ খাওয়ানো যাবে না। বালিশের তোয়ালি নিয়ে আর ল্যাদ খাওয়ানো যাবে না। তো সেই কারণে শরীর একটা মানে কি বলবো, ভেতর থেকে খুব মনকে পানিশ করছে, আবার মন শরীরকে পানিশ করছে, এরকমই চলছে। তো চলো যাই, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজগুলো করি। সেই একই কাজ না, সর, আমার হাত দেবো না আমি। তো তেলকইয়ের মশলা কষানো কমপ্লিট। এবার সামান্য একটুখানি জল অ্যাড করে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার আঁচটা বাড়িয়ে দিই, আঁচটা বাড়িয়ে দিয়ে এই প্লেটে করেই সামান্য একটুখানি জল দেবো, দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছ আমার রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জল এক ফোঁটাও নেই। আর এখন আমি একটুখানি গরম মশলা দেবো, ব্যাস তারপরে নামিয়ে ফেলবো। ব্রাইটনেস কমানো এরকম লাগছে। 12টা 10 বাজে, আর এই সব কমপ্লিট করে আসলাম। মুখে রয়েছে খেজুর, কিছু খেতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছে করছে, তাই খেজুর দিলাম মুখের মধ্যে দুটো। আমি তো খাই না, বর খায় এগুলো, আমার মনে থাকে না, আমার জন্যই আনা মেন, আমি খাই না, ও খায়, তো কি আর করা যাবে। গন্ধ।
সুন্দর গন্ধ না? তোমার খাওয়া যাবে না বলে। তো যাই হোক, যতই বলি নিজেকে যে তাড়না দিই যে তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, করছিলামও তাড়াতাড়ি, মাঝখানে গ্যাস আলা আসলো, তারপরে একটা পার্সেল আসলো, এই চলছে। বারবার থমকে যাই আর বারবার এটা চিৎকার করে এটারে থামাতে হয়। তো 12টা 10 বাজে, 12:30টার সময় আমি স্নান করে নেবো। মলিনা দিয়ে এসে পরে ঘর মুছবে, কারণ ঠাকুর ঘর তো মোছাই থাকে, বর মুছে দিয়ে যায় সকালবেলা, ননিকে দিতে হয় যেহেতু, বাসন টাসন জায়গা সব মোছা থাকে। তো আমি স্নান করে 12:30 ডট 12:30 স্নান করে পুজো দিয়ে নেবো। তারপর দুপুরে ভিডিও করা আছে, আর কটা দিন করব, তারপরে আর করবো না, মানে কন্ট্রোভার্সি চ্যানেলের কথা বলছি, আর করবো না। তো বন্ধুরা 1:30 বাজে আর আমার পুজো দেওয়া কমপ্লিট। এই ফুলগুলো দেখো এত সুন্দর, দেখো তোমরা কিন্তু ভেবো না যে আমি খালি পেতেছি, এই দুর্গা মূর্তির নিচে কিন্তু পাতা আছে, কি বলে না আসন, আসন কিন্তু পাতা আছে। এখানে ওই জগন্নাথ দেবকে আর বাবা লোকনাথকে রাখলাম, আর গোপালের জন্য তো আলাদা করে আসন রাখাই আছে, যেহেতু শালু কাপড়টা না কেচে দিয়েছি, শুকিয়ে গেছে, তো পাতা হয়নি, এটাকে একটু ইস্ত্রি না করে পাতা যাবে না, দেখেছো কিরকম কুচকে কুচকে গেছে, সেই কারণে এই আসনের উপরেই রেখেছি। এগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, এটাই যদি বড় হতো না সব একসাথে ধরিয়ে ফেলতাম, খুব সুন্দর হতো বলো। এই যে এইরকম ডিজাইন করা করা পুরো আসন জুড়ে থাকতো, মাপ দিয়ে বানানো যেত, বেশ ভালো হতো দেখতে। চলো বাজে এখন দেখো ওই যে 1:35 বাজতে যায়, ঘড়িটা বেশ সুন্দর লাগছে। তো মলিনাদি আজকে এসছেও দেরি করে, তাই ওপরে এখন ঘর মুছছে, আর নিচে এখনও মোছা হয়নি, যেহেতু এই ঘর পুরো মোছা থাকে সে কারণে পুজোটা দিয়ে নিলাম, নতুবা আমার অনেক দেরি হয়ে যেত। তো এখন ভাবছি ভাতটা বসিয়ে দেবো, আর মলিনাদি ঘর মুছে টুছে বেরিয়ে গেলে তারপরে আমি ভিডিও করতে বসবো। চলো। ও মা গো মা, স্নান করার পর লাগে আরও বেশি গরম। পুজো দিতে বসেছি, পেছন থেকে ঘাড়ের থেকে টপ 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 করে পড়ছে, কি অসহ্য লাগে, আর আমার গা শিশির শিশির করে ওঠে। তো এখন একটু ফ্যানটা যে ছাড়বো সেটাও পারবো না, মাথাটা ভেজা, টেবিল ফ্যানটা নিয়ে আসবো, বুক বরাবর হাওয়া খাবো, মাথা খাবো না, কারণ আমার এই মাথা ভেজা থাকলে পরে আমি যদি হাওয়া খাই না আমার ঠান্ডা লেগে যায়, এটা আমার দোষ। সন্ধে পুজো দেবো তাই জল নিতে বেরিয়েছিলাম ঘটিতে করে, কলপারে এসে দেখি এত সুন্দর লাগছে। আমি ঘরে গিয়ে ক্যামেরাটা আনতে আনতে আকাশটা লালের থেকে এরকম একটা ছাই ছাই রঙের মতন হয়ে গেল, কি সুন্দর লাল হয়ে গেছিলো। আমি ভাবলাম হয়তো থাকবে, মানে মুহূর্তের মধ্যে চলে গেল। ওই যে ওই দিকটা তাও আছে একটুখানি, তো কি আর করা যাবে। ইভিনিং বন্ধুরা, 6:45 বাজে আর আমার সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি যাব চা করতে, চা মুড়ি খেয়ে নিয়ে তারপরে ইচ্ছে আছে দুটো শর্ট ভিডিও করার, কারণ ওই যে বলেছি একটা বিবেক তাড়না দিচ্ছে যে আমি লেজি হয়ে গেছি, তো সেটাকে রং প্রুফ করতে হবে আর একটুখানি তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে হবে। তাড়াতাড়ি চা মুড়ি খেয়ে নিয়ে দেখি একটুখানি সাজুগুজু করে শর্ট ভিডিও করা যায় কিনা। তো বন্ধুরা, বাজে 10টা 7, সত্যিই পরিশ্রম হয়ে গেল গো। শর্ট ভিডিও করেছিলাম 1 ঘন্টার মধ্যে, 3টে 4টে করেছি, হয়ে গেছে। কিন্তু মাথা সাংঘাতিক পরিমাণে যন্ত্রণা করছে, নাকাশি যন্ত্রণা করছে, এই জায়গাটায় এই দুই পাশটা সাংঘাতিক পরিমাণে যন্ত্রণা করছে। এইমাত্র ভাত বসালাম, 10টা 7 বাজে এই ভাত বসালাম। বরকে ফোন করেছিলাম, বরের আসতে দেরি হবে, ট্রেনের গন্ডগোল, সকাল থেকেই ট্রেনের গন্ডগোল, সেই কারণে আগে আগে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম। আমি 9:30, 9টা 26 নাগাদ ফোন করেছি, বলল যে আমি এখনও বারাসাতে আছি, ট্রেন গন্ডগোল, আমার আসতে দেরি হবে। তার জন্য আমিও কালকে সকালের ভিডিওটা রেডি করে রেখে তারপরে ভাত বসাতে আসলাম, আর চায়ের বাসনও এইমাত্রই মাজলাম। বিশ্বাস করো, এমন গরম পড়ছে না, আমার মরে যেতে ইচ্ছা করছে, আমার বাঁচতে ইচ্ছা করছে না, আমার এত কষ্ট হচ্ছে না, মানে কোনো বছর গরমে এত কষ্ট হয় না আমার, এই বছর গরমে যেই কষ্ট হচ্ছে। আমার ওপরে একটা ফ্যান চলছে, আর ওই টেবিল ফ্যানটা আমি চালিয়ে সামনে চালিয়ে বসে রয়েছি, তবু মালুম হচ্ছে না কিছু চলছে, ফ্যানের হাওয়া লাগছে না গায়ে, এত কষ্ট হচ্ছে। আমার টাইলস উঠে উঠে যাচ্ছে। তো ফোন করলাম এইমাত্র, বাজে এখন 10টা 25, 10টা 25 বাজে। তো ফোন করলাম, বললো এই তো আমি গোবরডাঙ্গায় আছি। মানে গোবরডাঙ্গায় থাকলে এখনও 10 থেকে 15 মিনিট লাগবে বাড়ি আসতে আসতে, তো অনেকটাই লেট, আধা ঘন্টার উপরে লেট। দেখা যাক। বাবার দেরি হচ্ছে? বাবার আসতে দেরি হচ্ছে? হ্যাঁ, তোমার চিন্তা হচ্ছে বাবা? তোমার কি চিন্তা হচ্ছে সোনা? ও সোনা। তো যাই হোক, দেখি কখন আসে। ও বাবা, দেখি কখন আসে। ভাত গড় দেওয়া হয়ে গেছে, ও আসলে পরেই একসাথেই খাওয়া দাওয়া হবে। ও আসলে পরে দেখি আগে শেরুকে খাইয়ে দিতে বলবো, আগে শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমরা খাবো। উফ। বন্ধুরা, বাজে এখন 10টা 58, অর্থাৎ 11টা বাজতে 2 মিনিট বাকি। ও আসলো বাড়িতে কিছুক্ষণ আগে, 10 মিনিট মতন হয়েছে। তো ওর বললাম আগে শেরুরে খাইয়ে নিতে, তারপরে আমরা খাবো। তো চলো, ভিডিওটা একদমই ছোট হয়েছে জানি, কারণ এডিটে বসানো হয়ে গেছে। তো এই পর্যন্তই রাখলাম। আর ওই আরশোলা, মানে কি বলবো, প্রদীপের পলতে বা সলতে যাই বলে না কেন, ওটা নিয়ে যায় বলে ঝুড়ি দিয়ে ঢেকে রাখা হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই, এইভাবে দেখাবো। ওই দেখো, ওই যে, এই যে, দূর কোন দিকে, এই যে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, আমি ঢাকিনি, ও এসে ঢাকলো, বর এসে ঢাকলো, আমার মনে থাকে না। তো এই ঘরে শর্ট ভিডিওটা করেছিলাম। ওই যে রিং লাইটটা দেখো, ওই যে রিং লাইটটা, রিং লাইটটা এই ঘরেই রাখলাম। এই রিং লাইটটা ছিল রান্নাঘরের পাশের ঘরে, তো এইখানে যেহেতু করলাম ওই ঘরে আর করবো না, পর্দা যেহেতু খুলে ফেলেছি তাই এই ঘরেই রাখলাম, এই ঘরে করলাম। দেখি ওই ক্লাম্পগুলো আসুক, তারপরে কালো পর্দা কোথায় টাঙাই দেখি, কোন জায়গায় টাঙালে ভালো হয় সেই জায়গাটাই টাঙাবো। তো চলো এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যা গরম পড়েছে আমার মনে হচ্ছে এর থেকে চলে গেলে বাঁচি। টাটা।